নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন scheme for Bangla YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর। প্রকল্পের সুবিধাভোগীরা আগামী মাস থেকেই তিনটি নতুন সুবিধা পেতে চলেছে। প্রকল্পের এসসি, এসটি, ওবিসি ও জেনারেল কাস্টের সকল মহিলারাই এই সুবিধা পাবেন। আপনারা যেমনটা জানেন যে একুশতম কিস্তির টাকা সবাই পেয়ে গেছেন, এখন বাইশতম কিস্তির টাকা আগামী আগস্ট মাসেই সকল মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে। ঠিক তার আগেই এই টাকা দেওয়া নিয়ে এই নতুন সুখবর আজ প্রকাশ করা হলো। সরকারি পরিসংখ্যান অনুযায়ী জানা যাচ্ছে, নতুন এই ঘোষণার ফলে উপকৃত হবে রাজ্যের দু কোটিরও বেশি মহিলা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটির মাধ্যমেই আমি আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আপনিও যদি একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর, টাকা দেওয়ার নতুন তিনটি বড় ঘোষণা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য দুর্দান্ত কয়েকটি সুখবর প্রকাশ করল কর্তৃপক্ষ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে এদিন একটি বৈঠক হয় নবান্নে। প্রকল্পের মহিলাদের টাকা দেওয়ার বিষয়ে এদিন গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়। আলোচনার পরেই মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য নতুন এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। নতুন এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে প্রায় দুই কোটি মহিলা। তো কি কি নতুন ঘোষণা করা হলো, কবে থেকে শুরু হচ্ছে এই নতুন সুবিধা, কোন মহিলারা এই নতুন ঘোষণার মাধ্যমে বিশেষভাবে উপকৃত হবেন, এই সমস্ত তথ্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা এই মুহূর্তে দুই কোটি পার হয়ে গেছে। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু করে সরকার, যার মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে সরকার থেকে টাকা পায়। আর এতে এই প্রকল্পের জনপ্রিয়তা দিনের পর দিন বেড়েই চলেছে। তাই এই প্রকল্পের জনপ্রিয়তা বিচার করে সরকার এবার এই প্রকল্পটিকে আরও বিস্তৃত করতে উদ্যোগী হয়েছে। ফলে এই প্রকল্পের মহিলাদের জন্য নেওয়া হয়েছে বেশ কয়েকটি নতুন উদ্যোগ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু হয় তখন অনেক মহিলার কাছে কোনো রকম শংসাপত্র ছিল না, যে কারণে তারা এমনিতে আবেদন করে দেয় এবং প্রকল্পের পক্ষ থেকে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যায়। এবার তাদের জন্য বড় উপহার নতুন করে এই শংসাপত্র যুক্ত করা যাচ্ছে। ফলে এই মহিলারা এর পরের মাস থেকে আগের তুলনায় আরও পাঁচশো টাকা করে বেশি পাবে।
শেষবার যারা আবেদন করেছে তাদের মধ্যে বেশিরভাগ মহিলার আবেদন মঞ্জুর করা হয়েছে। ফলে অনেক নতুন মহিলা এবার প্রথমবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। অনেক মহিলা আবার এরকমও রয়েছে যারা বিভিন্ন কারণে কয়েক কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে না। এদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে সরকার। সেই নির্দেশিকা অনুসারে যে সমস্ত মহিলারা কাজ করেছে তাদের টাকা আগামী মাস থেকে পুনরায় দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আশা করছি এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে কি কি সুবিধা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের এই Scheme For Bangla YouTube চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।